হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করছি। আপনাদের সাথে শুরু করতে যাচ্ছি আমার ডেইলি লাইফ ভিডিও। আশা করি সবাই ভিডিওটি দেখবেন, এনজয় করবেন, আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
প্লিজ আমার চ্যানেলটিকে
আমার ভিডিওটি দেখুন, পাশে থাকুন, সাথে থাকুন। চলেন শুরু করা যাক। এটা হলো ফ্রান্সের একটি pharmacy shop, big brand, most popular CeraVe ক্রিমটি দেখার জন্য যাচ্ছি। This is 100% original CeraVe cream from France. বাইরের দেশের ফার্মেসিওগুলা অনেক নিট অ্যান্ড ক্লিন হয়। এখানে আরও আদার্স প্রোডাক্টস আছে, খুব সুন্দর সুন্দর, দেখলেই মনে হয় প্রাণটা জুড়িয়ে গেল, চোখটা জুড়িয়ে গেল, মনটা ভরে গেল, তাই না? আসলে আমার দেখতে খুবই ভালো লাগে বাইরের শপিং মল, রাস্তাঘাট। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে ভালোবেসে পাশে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম আমার সেরাভি ক্রিমগুলা লাগবে, তো যেহেতু আমি এগুলা নিব তাই ভাবলাম আমি আমার লাভলি ভিউয়ার্সদের সাথে এগুলা শেয়ার করি। আমাকে দেখাচ্ছিল স্মুদিং ক্লিনজারটা 9.9 ইউরো। আসলে এখান থেকে আমার কয়েকটা জিনিসই আমি নিব, ক্লিনজার নিব, ময়শ্চারাইজিং ক্রিম নিব, সান প্রোটেকশন সানব্লকস নিব, ক্লিনজার নিব, মাইসেলার নিব। তো আমাকে দেখাচ্ছিল আমি কোনটা পছন্দ করি, আমার স্কিনের সাথে কোনটা যায়, আমি বলছিলাম, এবং আমাকে একটা আই ক্রিম দিবে বলেছিল। তো আমি এগুলা ইউজ করব ভাবছি। এগুলো অনেক ভালো ক্রিম, ময়শ্চারাইজিং, খুব হেলদি, স্কিনের জন্য খুব ভালো কাজ করে, স্কিনে কোনো প্রকার কোনো ক্ষতি করে না। তো আমার জন্য নিবে তাই আমাকে দেখাচ্ছিল। আসলে এখন তো অনেক দাম জিনিসের, এগুলো অনেক এক্সপেন্সিভ প্রোডাক্ট। আসলে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। তো দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Okay, let's go.
So everyone, এগুলো হচ্ছে সেন্সোডাইন টুথপেস্ট। তো এগুলার এক একটা এক এক প্রাইস ছিল, কোনোটা 7 ইউরো করে, 8 ইউরো, 4 ইউরো ছিল প্রাইসগুলা। যার যেটা পছন্দ, যে যেটা ব্যবহার করে আর কি। তো আমার পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। এভাবে সবাই আমাকে সাপোর্ট করে আমার ভিডিওটি দেখবেন, পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন, ভালোবেসে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এই ছোট্ট প্রচেষ্টা আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটি আর বড় করছি না। আমার দ্বারা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজ এটাই ছিল আপনাদের জন্য এই সুন্দর ছোট্ট ভিডিওটি। আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং আমি আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আজকের এই দিনে এই মুহূর্তে আপনাদের থেকে বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি সবার জন্য। সকলে সুস্থতা কামনা করে এই পর্যন্তই ভিডিওটি আজকে শেষ করছি। Thanks for watching my video. Please like, subscribe and share.